রাধা রানী রায় আইসক্রিম খায় আর আমার দিকে চায়।
40, 80, 95।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলার এমন এক অভিনেতাকে নিয়ে যিনি বাংলা অভিনয় জগৎকে নিঃশব্দে কিন্তু শক্ত হাতে গড়ে তুলেছেন।
জিনিসপত্রের যা দাম বেড়েছে, এতে কিছু হয় না বাবাজি।
তিনি শুধু কমেডিয়ান নন, তিনি এক সংগ্রামী অভিনেতা যার প্রতিটি চরিত্র ছিল এক জীবনের গল্প।
এই এই কি করছিস?
চলুন জেনে নিই সুভাশিষ মুখোপাধ্যায়ের জীবন কথা। প্রত্যেক অভিনেতার জীবন শুরু হয় এক নীরব গল্প দিয়ে। সেই গল্পেই জন্ম হয়েছিল সুভাশিষ মুখোপাধ্যায় 1961 সালের 5ই জুন কলকাতায়। তার বাবা ছিলেন খ্যাতিমান অভিনেতা মনু মুখোপাধ্যায়। মায়ের নাম জানা না গেলেও তাদের ঘরেই তৈরি হয়েছিল এক মঞ্চ, যেখানে গড়ে উঠেছিল এক অভিনেতার শিকড়। অভিনয়ের সূচনা হয়েছিল যাত্রাপালার মঞ্চে, যেখানে সংলাপ ছিল মুখস্থ, কিন্তু অভিব্যক্তি ছিল হৃদয় থেকে।
পরের বানান হলো চিমনি।
কেন প্রশ্ন করেন এমনি এমনি? চিমনি।
এই অভিজ্ঞতাই তাকে গড়েছে এক পরিণত অভিনেতায়। এরপর টেলিভিশন ধারাবাহিকে সাফল্য, খেলাঘর, বিক্রম বেতাল, মুকুট। 1987 সালে তার বড় পর্দায় প্রথম উপস্থিতি ছোট বকুলপুরের যাত্রী।
শ্বশুর বাড়ি বলতে আমরা তো একটা জায়গায় জানি হে।
ছায়াছবিতে ছবিটি হয়তো বড় সফলতা পায়নি, তবে সুভাশিষ নিজেকে বুঝিয়েছিলেন এই পর্দায় হবে তার চিরস্থায়ী ঠিকানা। সবাই যখন দেখে ক্যামেরা, সে তখন খোঁজে প্রায় চরিত্রের চোখ। 2005 সালে তার কেরিয়ারের অন্যতম মাইলফলক হারবার্ট চলচ্চিত্রে।
গুরু, আজ মাল খাবে না?
হারবার্ট সরকার চরিত্রে এক জটিল একাকী মানুষের জীবন তিনি ফুটিয়ে তুললেন এমনভাবে যা তাকে এনে দিল জাতীয় আন্তর্জাতিক খ্যাতি।
বাহ, তোকে তো দারুণ মানিয়েছে হারু।
হাস্যরসের পিছনেও থাকে যন্ত্রণার ছায়া, আর হারবার্ট ছিল সেই নিঃসঙ্গ কণ্ঠস্বর।
গুঁড়ো গুঁড়ো হয়ে ঝরে পড়ছে পুরনো দিনগুলো, ঝড় আসছে একটা,
যাকে সুভাশিষ বাঁচিয়ে তুলেছিলেন নিঃশব্দে। 2018 সালে টেনিদা চরিত্রে অভিনয় করেন তিনি।
আজি এসেছি এসেছি বধূ হে।
এক ঘুষিতে একটা গন্ডারকে মেরে ফেললু, দুই চরে দুটো জলহস্তি কাত।
এই চরিত্রে তার উচ্চারণ, বডি ল্যাঙ্গুয়েজ ও রসবোধ মিশে যায় অনবদ্যভাবে, যা বাঙালির ছেলেবেলার নস্টালজিয়াকে ফিরিয়ে আনে।
ঢিলা গ্রান্ডি
2019 সালে মহালয়াতে তিনি অভিনয় করেন কিংবদন্তি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র চরিত্রে।
রয়েছে খোলায় ঘর মম, সম্মুখ দিয়ে স্বপন সম।
একটি চ্যালেঞ্জিং রোল, কারণ এটি শুধু অভিনয় নয়, একটি ঐতিহ্য পুনরুজ্জীবনের চেষ্টা। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে ছিল দেবতাদের আহ্বান, আর সুভাশিষ সেই কণ্ঠে জয় করেছিলেন লক্ষ হৃদয়। 2012 সালে খোকাবাবুতে খাড়াবাবু চরিত্রে সুভাশিষ যেন হল ভর্তি দর্শকের মনোরঞ্জনের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন।
Good morning.
তো কে তুই?
হিটলার। আপনার দেখাশোনা করতে এসেছি।
একটি বাণিজ্যিক ফিল্মে দাঁড়িয়ে তার স্বতন্ত্র কমেডি টাইমিং আবার প্রমাণ করল তিনি জনমানসে একটা জনপ্রিয় কমেডি সহজ নয়, সে হতে হয় হৃদয় শিল্প।
মহাপুরুষের বাণী, টাকা মাটি, মাটি টাকা।
এরপর 2025 সালে নেটফ্লিক্সের Khakee the Bengal chapter A chief minister Shirshendu Chatterjee চরিত্রে হিন্দি সিরিজে অভিনয় করেন।
সলিউশন मांगा था, इसको लाके और एक प्रॉब्लम खड़ा कर दिया तुमने। বলো, তোমার কি বলবার আছে বলো।
এটি তার জাতীয় পরিচিতি আরও মজবুত করে।
थोड़ा ज्यादा बक दिया ना।
সীমান্ত পেরিয়ে তার অভিনয় ছুঁয়ে যায় নতুন দর্শকদের কাছে। ভাষা বদলালেও শিল্পের ভাষা বদলায় না। শুভাশিসের জীবনে একের পর এক ব্যক্তিগত আঘাতও এসেছে। প্রথমে তার প্রিয় বন্ধু অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের অকাল মৃত্যু, এরপর বন্ধু শুভময়ের চলে যাওয়া। এই দুই ক্ষতি যেন তাকে ভেতর থেকে নীরব করে দিয়েছিল। জীবনে যেমন আলো আসে, তেমনই এক এক করে নিভে যায় প্রিয় মুখগুলো, তবে তারা থেকে যায় স্মৃতির মঞ্চে। সুভাশিষ মুখোপাধ্যায় এক মানুষ, এক অভিনেতা, যিনি নীরবে দৃঢ়ভাবে বাংলা চলচ্চিত্রে রেখে চলেছেন তার চিহ্ন।
আমাকে ধরা মুশকিল হি নেই, নামুমকিন হ্যায়।
মঞ্চ হোক বা পর্দা, কৌতুক হোক বা কান্না, তার অভিনয়ে সবই আছে হৃদয়ের ছোঁয়ার ছোঁয়া। সে স্টার নয়, সে আলো ছাড়া শিল্প, যার দীপ্তি ক্যামেরায় ফ্ল্যাশে নয়, হৃদয়ের অন্ধকারে।
এই তো কিছুদিন আগে 2000 টাকা বাড়িয়ে 10,000 টাকা করে দিলেন।
আরো 2000 বাড়িয়ে দে। আপনি তো সবাইকে কালো বিড়াল বানিয়ে দিলেন খোকা বাবু। মানে?
সুভাশিষ মুখোপাধ্যায় আমাদের শেখান স্টারডম নয়, শিল্পই চিরন্তন। আজকের এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন ও শেয়ার করুন। এমনই আরও অনুপ্রেরণামূলক জীবন কথা জানতে চোখ রাখুন Bengali viral actors YouTube চ্যানেলে। আর কমেন্ট করে জানান কোন অভিনেতা বা অভিনেত্রীর জীবন কথা আপনি জানতে চান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।